আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নুরানি প্রথম শ্রেণীর শিক্ষার্থীর সরাসরি খাতার মাধ্যমে কিভাবে তারা আকার দিয়ে শব্দ লিখতে হয়, তাদেরকে সরাসরি কলম দিয়ে খাতার মাধ্যমে সুন্দর হাতের লেখা শিক্ষা দিতেছি, কিভাবে লেখা লিখতে হয়। সবাই তাদের জন্য দোয়া করবেন যাতে আরো সুন্দর করে লিখতে পারে। নুরানি প্রথম শ্রেণীর শিক্ষার্থী। আমরা আরেকজনের কাছে চলে যাব। আমরা আরেকজন প্রথম শ্রেণীর শিক্ষার্থীর কাছে চলে আসলাম। এই যে দেখেন সরাসরি সে লিখতেছে, লেখো লেখো, আম, ধান, কলা, জবা, বাবা, দাদা। আমরা আরেকজন শিক্ষার্থীর কাছে চলে যাব। আমরা আরেকজন শিক্ষার্থীর কাছে চলে আসলাম। আরো সুন্দর হতে হবে লেখা, নুরানি প্রথম শ্রেণীর শিক্ষার্থীর আরো সুন্দর লেখা লিখতে হবে। আকার দিয়ে যে শব্দ লিখতেছে আমরা দেখতেছি, সবাই দোয়া করবেন। আমরা আরেকজন শিক্ষার্থীর কাছে চলে যাব। আরেকজন আমরা শিক্ষার্থীর কাছে চলে আসলাম, সেও লিখতেছে আম, ধান, কলা, জবা, বাবা, দাদা, মামা। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তবে আরো সুন্দর করে লিখতে হবে। আমরা একে একে যাদের কাছ থেকে লেখা দেখতেছি সবার কাছে আমরা সরাসরি নিয়ে যাচ্ছি। এই যে দেখেন প্রথম শ্রেণীর শিক্ষার্থী। আমরা আরেকজন শিক্ষার্থীর কাছে চলে আসলাম, তার লেখাগুলো আমরা দেখলাম, খুব সুন্দর হচ্ছে, তবে আরো সুন্দর করে লিখতে হবে। আমরা আবার দেখব সরাসরি তাদের লেখাগুলি দেখতেছি, সবাই দেখেন লেখাগুলি সুন্দর হচ্ছে, তবে আরো সুন্দর করে লিখতে হবে। আমরা সরাসরি দেখতেছি তাদের খাতাগুলি। নুরানি প্রথম শ্রেণীর শিক্ষার্থীর খাতা সরাসরি দেখতেছি, তারা যে হাতে লেখছে, এর আগে আপনাদেরকে দেখাই দিয়েছি, তারা সরাসরি কলম দিয়ে লেখছে। এখন তাদের খাতাগুলি আমরা দেখতেছি। সবাই তাদের জন্য দোয়া করবেন যাতে আরো সুন্দর করে লিখতে পারে এবং করতে পারে। সবার কাছে দোয়া প্রার্থী।